নমস্কার, আমি অভয়া দত্ত শ্রী। আমি গুলবাগিচা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমার জেলার নাম কুমিল্লা। আমি এখন শিক্ষণীয় একটি গল্প বলবো। গল্পের নাম ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প। শরতের এক দুপুর, রোদে চারপাশ ঝলমল করছে। একটি ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাসফড়িংটি দেখতে পেল একটা পিঁপড়া বড় একটা বোঝা নিয়ে টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় তুমি কি করছো? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ আছে। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতে আমি খাবার সঞ্চয় করে ফেলছি। ঘাসফড়িং বলল, শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমি আমার কাজ করি, তুমি তোমার কাজ করো। এ বলে পিঁপড়া চলে গেল। ঘাসফড়িং ভাবলো পিঁপড়াটা খুব বোকা। এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল। ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি কি আমাকে খাবার দেবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকাল থাকতে খাবার সঞ্চয় করলে না কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন তিরিং বিরিং করে খেলে করছিলাম আর গান গেয়ে বেরিয়েছিলাম। পিঁপড়া বলল, এবার তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময় না করলে কষ্ট তো তোমাকেই পেতে হবে। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম যে সময়ের কাজ সময় না করলে কষ্ট আমাদেরকেই পেতে হবে। ধন্যবাদ।